বিশ্বের কয়েকটি বিপজ্জনক সীমানা যা এতটাই অদ্ভুত যে আপনি জেনে অবাক হবেন।
১ নম্বরে রয়েছে নেদারল্যান্ড বনাম বেলজিয়ামের বার্লে টাউন সীমান্ত। বার্লে টাউন একটি বেলজিয়ামের শহর যা নেদারল্যান্ডের মধ্যে রয়েছে। এই ছোট শহরটিতে ২২টি বেলজিয়াম এলাকা রয়েছে যা নেদারল্যান্ডের মধ্যে আবার পড়েছে। কিছু জায়গার একই বিল্ডিং এর অর্ধেক রয়েছে বেলজিয়ামে, বাকি অর্ধেক আবার নেদারল্যান্ডে, যা অনেকটা অদ্ভুত ব্যাপার। নাম্বার ২, ভারত বনাম বাংলাদেশ ছিটমহল সীমান্তের ভেতর সীমান্ত। বিশ্বের সবচেয়ে জটিল ও বিভ্রান্তিকর সীমান্ত চুক্তি। সীমান্তের এটা এতটাই অদ্ভুত যে ভারতের মধ্যে বাংলাদেশ ছোট রয়েছে এবং বাংলাদেশের মধ্যে আবার ভারতের কিছু কিছু এলাকা রয়েছে। কিছু জায়গায় বাংলাদেশের ভিতর ভারতের ছোট এলাকা ছিল, যার ভিতরে আবার বাংলাদেশের আরেকটি অংশ ছিল। এটি বিশ্বের সবচেয়ে জটিল সীমান্ত চুক্তির মধ্যে একটি। ২০১৫ সালে ভারত এবং বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি করে এই সীমান্ত সমস্যার সমাধান করে। নাম্বার ৩, উত্তর কোরিয়া বনাম দক্ষিণ কোরিয়া। ডিএমজেড, যেটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্ত, বিশ্বের সবচেয়ে মিলিটারাইজ সেনা নিয়ন্ত্রিত সীমান্ত। ডিএমজেড ডিটারমিনাইজড জোন হলো উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে ২৫০ কিলোমিটার দীর্ঘ একটি নিষিদ্ধ অঞ্চল। এটি বিশ্বের সবচেয়ে কঠোরভাবে পাহারাত সীমান্তগুলোর একটি। ডিএমজেড এর ভিতর বিশেষভাবে তৈরি পিস ভিলেজ আছে, যেখানে দুই দেশের সৈন্যরা মুখোমুখি দাঁড়িয়ে আছে। ফ্যাক্ট, এই সীমান্ত এতটাই বিপজ্জনক যে এখানে হাজারো ল্যান্ডমাইন পুঁতে রাখা আছে।